নমস্কার, আমি সোনিয়া। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে মর্নিং থেকে ভিডিওটি শুরু করলাম। সকাল সকাল আমি ঘরবাড়ি পরিষ্কার করে নিয়েছি। আজকে মহাশিবরাত্রি, সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে শিবরাত্রি, সকাল থেকে পুজোর শুরু করে দিয়েছি, কারণ সকাল থেকে না করলে অনেকটা দেরি হয়ে যাবে। আর একদিকে রান্নাবান্না করছে আমার শাশুড়ি মা। দেখবে সংসারের প্রত্যেকটা কাজ দুজনে একটু ভাগ করে নিলে অনেকটাই সুবিধে হয় আর কষ্টও কম হয়। এখন আমি ঠাকুরের বাসন কোসন পরিষ্কার করছি লেবু আর লবণ দিয়ে। লেবু আর লবণ দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। আজকে মা বলল যে রান্নাঘরটা মা সামলাবে, আমি পুজোর দিকটা সামলাবো, তাই কিন্তু অনেকটাই নিশ্চিন্ত। দেখো কথা বলতে বলতে বাসন আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখানে আমি একটু উবুর করে রেখে দিয়েছি। এরপর পুজোর কাজে হাত দেব। প্রথমে ফলগুলোকে ধুয়ে নিচ্ছি। প্রত্যেকটা কাজ একটু গুছিয়ে করলে বা একটু টাইম মেনে করলে কিন্তু সমস্ত কাজ টাইমের মধ্যে হয়ে যায়, আর আমাদের প্রত্যেকের পার্সোনাল প্রত্যেকটা কাজেও কিন্তু অনেকটাই সময় দিতে পারি। এখানে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই থালাটার মধ্যে আমি সবসময় ঠাকুরের প্রদীপ, ধূপধানি এগুলো রাখি। তাই একটা নিউজ পেপার যদি গোল করে রেখে দিই তাহলে দেখবে যখনই ময়লা হবে নিউজ পেপারটা তুলে দিলেই কিন্তু আবারও একটা নিউজ পেপার চলে আসবে। মানে আমি তিন ডবল নিউজ পেপার দিয়ে এইভাবে গোল করে দিয়েছি যাতে পরবর্তীকালে আমি উপরের নিউজ পেপারটা তুলে দিই। দেখো পুজোর সব কিছু প্রসাদ কাটা হয়ে গেছে। আমি এখানে মালাও করেছি। আমাদের গাছের ফুল, অনেক ফুল ফুটেছে আজকে, টগর ফুল, জবা ফুল। আমি যে মন্দিরে যাব, আমার ঘরের পাশে শিবকালী মন্দির, তাই কালীমার জন্য একটা আমি মালা করেছি বড়, আর শিব ঠাকুরের জন্য আমি টগর ফুলের মালা করেছি, আকন্দ ফুলের মালা করেছি। এখানে দুধটাকে আমি রেডি করে নিচ্ছি। আগে থেকে চন্দন বেটে রেখেছিলাম, সেই জন্য চন্দনটা আমি দুধের মধ্যেই দিয়ে দিলাম। তোমরা কি করো শিবরাত্রির দিন অবশ্যই আমাকে জানিও। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, এরপর আলতা পরে নিচ্ছি। এখন আমি জল বাড়ির ঠাকুরকে ঢালিনি, ভাবলাম রেডি হয়ে তারপরে ঠাকুরকে জল ঢেলেই বেরিয়ে পড়ব। জানো তো আমার বিয়ের আগে আমাদের ওখানে রাতের বেলা সবাই জল ঢালতো, মানে চার প্রহরে চারবার, কিন্তু এখানে দুপুর থেকেই সবাই জল ঢালে। তাই এখানে এসেই দুপুর থেকেই আমিও জল ঢালি। দেখো আলতা পরা কমপ্লিট। চলো ঠাকুর ঘরে গিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে এসে আমি ভালো করে প্রদীপটা ধরিয়ে দিলাম। এরপরে আমি ভোলে বাবাকে ভালো করে স্নান করিয়ে দেব।
তোমরা কেমন করে শিবরাত্রি করছো অবশ্যই আমাকে জানিও। আমি নতুন নতুন ভিডিও বানানো শুরু করেছি, তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে ওটাও আমাকে কমেন্ট করে জানিও। দেখো ভোলে বাবাকে স্নান করিয়ে মালা পরিয়ে দিলাম, এরপর মাথায় আমি জল ঢেলে দিলাম। তো আমার ঘরের ঠাকুরের পুজো করা কমপ্লিট। চলো মন্দিরে যাব, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। এখন দুপুরবেলা মায়েরও রান্নাবান্না হয়ে গেছে, আর ওদিকে হাজব্যান্ড খেয়ে বের হবে, সেই জন্য সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তাই জলটা ঢেলে আসবো। একবার তোমাদের দেখিয়ে দিলাম আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে অবশ্যই বলো। দেখো আমি পুরো রেডি, চলো মন্দিরে যাব। তো আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে পড়ছি মন্দিরে যাব বলে। বেশি দূরে না, আমাদেরই ঘরের পাশে মন্দির। দেখো মন্দিরে আমরা চলেও এলাম। খুব একটা ভিড় ছিল না, যেহেতু সারাদিন আজকে জল ঢালা ঢালে মানুষ, সেই জন্য খুব একটা আমাদের এখানে ভিড় ছিল না। দেখো ভোলে বাবার মাথায় সবাই জল ঢালছে। আজকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আমি চাই আমার বন্ধুরা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি ভোলে বাবার কাছে। আমিও জল ঢেলে দিলাম, এরপরে ঠাকুরকে ভালো করে প্রণাম করে নিলাম। আচ্ছা তোমরা কেমন করে শিবরাত্রি করো আমাকে অবশ্যই বলো, আমার খুব ভালো লাগবে তোমরা যদি আমাকে একটা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও আনার জন্য। ভালো করে প্রণাম করে নিলাম। এরপর আমার সব কিছু হয়ে গেছে অঞ্জলি দেওয়া। এবার আমরা মন্দির থেকে চলে যাব। তো বাড়িতে চলে এসেছি আমরা। দেখো বাড়িতে এসে এবারে ড্রেসটা চেঞ্জ করব। আমি তো কিছু খাবো না ঠিক করেছি, কিন্তু আমার শাশুড়ি মা বারবার বলছে যে খাওয়ার জন্য খাওয়ার জন্য অন্তত ফল বা সাবু খেতে, যেহেতু অঞ্জলি দেওয়া হয়ে গেছে সেই জন্য একটু ফল খাচ্ছি আর একটু সাবু মাখছি। এখন প্রায় তিনটে বেজে গেছে। ভালো করে কলা দই দিয়ে সাবুটা মাখছি, আর শাশুড়ি মাকেও দিয়ে দেবো, ননদকেও দিয়ে দেবো, কারণ আমাদের বাড়িতে আমরা প্রত্যেকেই শিবরাত্রি করেছি কম বেশি। যেহেতু ওদের অফিস আছে, ওরা অতটা নিষ্ঠাভাবে করে না, আর আমি সবসময় মনে করি নিষ্ঠাভাবে করার চেষ্টা করি। শাশুড়ি মাকে দিলাম, ননদকেও দিয়ে দিলাম, আর আমিও কিন্তু এবারে খেয়ে নেব। তোমাদের হয়তো একটু শুনতে খারাপ লাগছে, আমার গলাটা ভীষণ ধরে আছে, ঠান্ডা লেগে গেছে, সেই কারণে। চলো খেয়ে নিই, দেখা হচ্ছে বিকেলে। ইভিনিং হয়ে গেছে, এখন সন্ধেবেলা সন্ধে দেওয়ার জন্য চলে এলাম। ধুনো দিচ্ছি, যেহেতু আজকে শিবরাত্রি, আমি আরও একবার জল দিয়েছি, দিয়ে ধুনো দিয়ে সারা বাড়িতে একটু ধুনো দেখিয়ে দিচ্ছি। এমনি টাইম আমি শনি মঙ্গল বা বৃহস্পতিবার ধুনো। আচ্ছা তোমরা কি কি নিয়ম পালো? সারা রাত কি তোমরা বাবা ভোলে বাবার মাথায় জল ঢালো? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গুড মর্নিং। আগের দিন আর ভিডিও করা হয়নি, সকাল হয়ে গেছে। সকাল সকাল স্নান করে ফুল তুলতে চলে এলাম। আমাদের এই জবা ফুল গাছে প্রচুর ফুলও হয়, এই ফুল কিন্তু মালা হয়েও আমার সিংহাসন ভরে যায়। তাই আমি আর মা ফুল তুলতে চলে এসেছি, কারণ আজকে সাড়ে আটটায় ছেড়ে যাবে, সেই জন্য সকাল সকাল আমার ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করা হয়ে গিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এরপর রান্নাঘরে এলাম, যেহেতু আজকে অফিস আছে প্রত্যেকের, রান্নাবান্না করবো। আর দেখো সিংহাসনটা আমি মালা করে দিয়েছি, ফুলে কিন্তু সাজিয়ে দিয়েছি আমার সিংহাসনটা। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই আমি মা লক্ষ্মীকেও মালা করে দিয়েছি। আমার রান্নাবান্না হয়ে গেছে। আমি ভাবলাম যে শুধু সাবু খেতে ভালো লাগছে না, চলো সাবুর একটু খিচুড়ি বানাই। তাই আমি একটু সাবুর খিচুড়ি বানিয়ে আমি আমার শাশুড়ি মা বসে বসে খাচ্ছি, বেশ ভালো লাগলো। ফার্স্ট টাইম কিন্তু আমি সাবুর খিচুড়ি বানিয়েছি। আচ্ছা, তোমরা উপোস করলে কি কি খাও বলো তো? অবশ্যই জানিও। সাবুর খিচুড়িটা বেশ ভালো লাগছে, কারণ আমার শরীরটাও খারাপ, জ্বর জ্বর ভাব, সেই জন্য জ্বর মুখে খাচ্ছি তো আমার বেশ ভালো লাগছে ঝাল ঝাল খিচুড়ি। তো চলো খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা।